ভগবান কি? না, তুমি জগতের ভগবান হতে পারো না। সত্যি যদি তুমি জগতের ভগবান হতে, তাহলে আমি তোমাকে এত করে বলেছিলাম, হে ভগবান, সত্যি যদি তুমি ত্রিভুবনের ভগবান হয়ে থাকো, তাহলে আমার স্ত্রীর গর্ভে একটি মাত্র সুন্দর সন্তানের জন্ম দাও। কিন্তু না, তুমি আমার কোনো কথা শুনেনি। আমার স্ত্রীর গর্ভে কখনো তুমি সুন্দর সন্তানের জন্ম দাওনি। তাই তো তোমার নাম বন্ধ করে দিয়ে আমি মা দুর্গাকে সন্তুষ্টি করেছিলাম। সেই মা দুর্গাকে সন্তুষ্টি করার ফলে একটি মাত্র সন্তানকে পেয়েছিলাম। আমার সন্তানের নাম রেখেছিলাম মুষ্টি কুমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখনই আমার পুত্র আমাকে পিতা পিতা বলে ডাকে, তখনই আমার তাপিত পরাণ শীতল হয়ে যায়। কিন্তু আমার পুত্র কোথায় এবং আমার মহারানী কোথায়? প্রহরী, প্রহরী কোথায়? প্রহরী? বেশ বেশ, আমার প্রহরী যেথায় থাক না কেন, রানী, রানী,
মহারাজ আপনি আসেন।
রানী।
হ্যাঁ মহারাজ। বাবা, ও বাবা, কেন বাবা আমাদের এভাবে ডাকছো বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবা, এসে বাবা বসছি তোমার। বাবা বাবা, তুমি আমাকে যখনই বাবা বাবা বলে ডাকছো, তখনই আমার তাপিত পরাণে শীতল হয়ে গেছে রে রানী।
হ্যাঁ মহারাজ, বলো না কি জন্য এইভাবে ডাকছো?
রানী, তবে শোনো, আমি অনেক দিন ধরে মা দুর্গা পূজা করিনি।
বাবা, আমি শুনেছিলাম তোমরা নাকি মা দুর্গাকে সন্তুষ্টি করেছো বলে আমাকে জন্ম দিয়েছো। হ্যাঁ বাবা। ওরে বাবা মুষ্টি কুমার, আমি না মা দুর্গাকে পুজো দিয়েছিলাম বলে তোমাকে পেয়েছিলাম বাবা। মা, আমি অনেক দিন ধরে শুনেছিলাম, কিন্তু মা গো আমার ওই মা দুর্গাকে পুজো করার সৌভাগ্য হয়নি। ও বাবা, বাবা বলো না বাবা, তুমি কবে এই রাজ্যে দুর্গাপুজোর আয়োজন করবে বাবা?
ওরে বাবা বৈষ্ণব কুমার, ঠিক বলেছ বাবা। রানী,
হ্যাঁ মহারাজ, আমার পুত্র যখন বলেছি আজই তুমি মা দুর্গা পুজোর আয়োজন করো না কেন?
রানী তুমি যখন বলেছ ঠিক আছে, আজই আমাদের রাজ্যে এই তো আমরা মা দুর্গার পুজোর আয়োজন করব। এসো এসো দেখি এবার আমরা এই মন্দিরে মা দুর্গা পুজোর স্থাপন শুরু করি। দেখি আমাদের ডাকে মা দুর্গা ছুটে আসে কিনা। বসো বাবা, বসো রানী, এখানে আমরা স্থাপন শুরু করব।
তাই তো মায়েরা, আজ এই চণ্ডীপাঠ হবে। এই চণ্ডীপাঠের সময় মায়েরা করবেন উলুধ্বনি, বাবারা করবেন হরিধ্বনি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।